Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছে। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আজকে আছে রবিবার, আর পম্পা ডেলি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সাতটা দশ। তা আমি কিন্তু অনেক সকালেই উঠেছি। আমার সকালে বাসি কাজ কিন্তু সমস্ত কিছু সারা হয়ে গেছে, দুধ জাল হয়ে গেছে, মানে দেয়া হয়ে গেছে। তারপরে মেয়ে পড়তে বসছে, মাস্টার এসছে এসছে অঙ্কের স্যার। আর হচ্ছে চাল ঠাল ভেজানো হয়ে গেছে, বাসি ঘর ঝাড় দেওয়া, স্নান করা, জামা প্যান্ট কাচা, পুজোর বাসন ধোয়া, ফুল তোলা, এত কিছু কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ভাতটা বসাবো। কি কি রান্না করি এখনও ভাবিনি, দেখি কি করি। বাজারে গেছে, বাজার থেকে আসুক। আর দেখতে থাকো সারাদিন আমি কি করি। চলো তাহলে এখন পরে আসছি। এই যে ছবি আঁকছে বাবি দত্ত, মাস্টার আসবে তার জন্য কিছুটা এঁকেছে আর কিছুটা বাকি আছে। এই যে সুন্দরী এঁকেছে। আর এসব মাস্টার এই মাত্র সবে গেল, যে ছবি আঁকতে বসেছে, আর ও একটু এসেছে মায়ের কাছে, এই সরি দাদার কাছে। আর দেখো ওয়েদারটা খুব মেঘলা মেঘলা ছিল, তো দেখি হালকা হালকা একটু মনে হচ্ছে পরিষ্কার হয়েছে। জামা প্যান্ট তো মেলা আছে উপরে, জানি না শুকোবে কিনা। ওয়েদারটা হচ্ছে। আর এখান থেকে দেখো গাছে কত ফুল তুলেছে ও, প্রচুর ফুল। এখনো দেখো কত ফুল হয়েছে।
গণেশটা কোথায়?
এই জন্য যেন কি ফুল বলে ভুলে গেছি যেন, না না খুব সুন্দর ফুলগুলো, কি ফুল যে বলে বলতে পারবো না তোমাদেরকে।
মুদ্রা ফুল।
দেখো পাহাড়ি ফুল কিন্তু আমাদের একজন দিয়েছিল, লাগিয়েছি, প্রচুর ফুল হয়েছে। কিন্তু মানে উপরে লতি লতি ওঠে
বোতলটা দে তো, দে একটু পজ করে দিই, খাওয়ার সময় পজ করে দিবি।
লতানো গাছে, খুব সুন্দর ফুলগুলো। চলো ছবি আঁকো।
হ্যাঁ।
যাই করে আর কত ফুল তুলেছি চলো তোমাদেরকে দেখাই একবার। এই দেখো কত ফুল তুলেছি আজকে, আর তিনটে পেয়েছি আজকে তোমার স্থলপদ্ম। এইখানে একটা, এই একটা, ওই একটা, আর এই পাশে একটা আছে। দেখো পুজোর বাসন টাসন মাজা হয়ে গেছে, ঘরটা ঝাড় দিয়ে কমপ্লিট হয়ে গেছে। তা চলো পরে আসছি। সকালে দেখো পেঁপের তরকারি বসিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, এটাই করবো সকালবেলা। আর ভাত বসিয়ে দিয়েছি, জল ওখানে মানে জল দিয়েছি, আর এই চালটা ভেজানো রেখেছে। চালটা বেশ অনেকটা সময় ভিজিয়ে রাখলে না ভাতটা ভালো হয়। আর দেখি কি করি। আর বোতলে সব জল ভরে নিয়েছি, এই দুটো বাইরে রেখে দিয়েছি আর সব ফ্রিজে রেখে দিয়েছি। কেন বলো তো, যখন একটু নর্মাল জল খাওয়ার ইচ্ছা হয় তখন। আর এই যে চারটে পাঁচ পাঁচটা পাঁচটা ফ্রিজে রেখে দিয়েছি।
আর দুটো রেখেছি বাইরে। তো চলো সকালে রান্নাটা করে নিই। বেশি না, সকালে সবজিটা অল্প করেই বসেছি। আর এতে কিন্তু মশলা দেবো না, কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন আর কী বলতো পেঁয়াজ দিয়েছি তেলে পরে। তো চলো সবজিটা করে নিই, পরে আসছি। তো দেখো সবজি নেমে গেছে আমার, আর মেয়ে একটু ডিম পোস্ট করে দিচ্ছি। আর বাজার থেকে দেখো নিয়ে এসছে চিকেন, আর তোমাদের দাদাভাই যেহেতু চিকেন খায় না তার জন্য মাছ, এটা হচ্ছে ফ্যাসা মাছ। এই চিকেনে কিন্তু এখন লবণ হলুদ দেবো না, লবণ দিলে তো এমনিও জল কাটা মতন হয়ে যায়, এখন দিচ্ছি না, ওটার জন্য একটু ভেজেই করবো। একটু লবণ হলুদ মাখিয়ে নিই, আর চিকেনটা কিন্তু ভেজে করব। চলো পরে আসছি।
লঙ্কা অনেক ফেলছে, নষ্ট করবো না, একটা একটা দেখে দেখে লঙ্কা।
তো চিকেনটা দেখো ভেজে নিচ্ছি, ভাজাও প্রায় হয়ে গেছে। ভেজে নিয়ে চিকেনটা করলে না খেতে খুব টেস্ট হয়। এবার মশলাটা করব, এটা ভাজা থাকলে অতটা ঝামেলা থাকে না, মশলাটা একটু লেট করে করেও করা যাবে, কিন্তু কাঁচা মাংস অনেক সময় রেখে দিলে ভালো লাগে না। যেহেতু ম্যারিনেট করবো না, ভেজেই করব, তার জন্য ফার্স্ট ভেজেই নিলাম। এবার চলো মশলা টশলাগুলো গুছিয়ে নিয়ে, পেঁয়াজ রসুন কাটতে তো টাইম লাগবে, পরে আসছি। আর এসছে ওদের ছবি আঁকা টিচার।
যেদিন ঘুমাবো সেদিন জিনিস।
তো দেখো চলে এসেছি সবজি কাটতে, আর বৃষ্টি এসেছিলো, আবার সেই জামা প্যান্ট নিয়ে আসতে হলো। আর এখন রসুন ছুলছি, পেঁয়াজ কাটবো, আদা কাটবো, সব নিয়েই বসেছি। আর কি করবো বলো তো, বাঁধাকপি, এই বাঁধাকপি করব, মাছ করব, আর চিকেনটা করব। তা রসুনগুলো ছাড়িয়ে নিয়ে, রসুন ছুলতে তো আবার টাইম লাগবে। তা চিকেন তো ভাজা হয়ে গেছে, চিকেনটা ভাজা হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে গেছে। এবার কী বলতো মশলাটা করে নেওয়া, আবার যদি কারেন্ট চলে যায় তখন আরেক সমস্যা হবে। তা জামা প্যান্টও নিয়ে চলে এসেছি উপর থেকে, হঠাৎ করে দেখি আবার মেঘ করে বর্ষা। তো মশলাটা করে নিলে কী বলতো রান্নাটাও তাড়াতাড়ি হবে, আর কারেন্ট চলে গেলেও অত ঝামেলা থাকবে না। তো আর রসুন ছুলতে তো টাইম লাগে, খুব বেশি না তো অল্প, ওর জন্য দুটো দেবো রসুন, তিনটা দেবো না।
তো দেখো হালকা হালকা বৃষ্টি হতে হতে কি পরিমাণে মানে বৃষ্টি শুরু হয়েছে, দেখো বিশাল পরিমাণে বৃষ্টি হচ্ছে। ওই যে স্থলপদ্ম গাছটা দেখো একদম বর্ষাতে একদম নুয়ে গেছে যেন, প্রচুর কুড়ি এখনো রয়েছে গাছে। আর দেখো একদম মানে বিশাল পরিমাণে বর্ষা হচ্ছে, বিশাল পরিমাণে। দেখো দেখো মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এই ভাজা চিকেনটা দিয়ে দিচ্ছি এবার হালকা। এই চিকেন ভাজার একটুখানি জল দিয়ে দেবো, সামান্য একদম একটু দিয়ে আর একটু। আর মেটেটা শুধু ভাজিনি, মেটেটা এই কষানোর মধ্যে দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে জল দেবো। ভাজা চিকেন তো, আর যেহেতু মশলা কষানো খুব বেশি টাইম লাগবে না। তো চলে এসেছি দেখো এই ঠাকুর ঘরে, মানে ছেলের ঘরে। তো হচ্ছে এই করবো, বিছনাটা ঝাড়বো, ঘরটা ঝাড় দেবো, মুছবো। আর ওদিকে সব গ্যাস কিন্তু মানে বসানো আছে, কমিয়ে থুয়ে এসেছি। আবার জোর বাড়িয়ে দিলে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তার জন্য কমিয়ে দিয়ে এসেছি। দিয়ে ওটা হতে লাগুক, আমি এটা পরিষ্কার করে নিই, যেহেতু একটু বেলা হয়ে গেছে, একটা বাজতে গেছে। তো চলো ঘরটা পরিষ্কার করে নিই। চাদরটা দেখো ভাঁজ করে নিয়েছি, এই চাদরটা চেঞ্জ করতে হবে, একটু আবার বেশ কয়েকদিন পাতা আছে। আর দেখো একটু কমেছে বর্ষাটা, তাও পড়ছে, দেখেছো মেঘ ডাকছে কেমন করে। তো এখন দেখো দুটো পৌনে পনেরোর থেকে একটু ছাড়িয়েছে, যাক এরকম টাইম। আর আমার কিন্তু সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে একদম। দেখলে তো কি তাড়াতাড়ি করে সব কাজকর্ম সেরে রান্নার ফাঁকে ফাঁকেও আবার সব ঘর মুছামুছি করলাম। তা দেখো একদম গ্যাস একদম কমপ্লিট মোছা, টেবিলও মুছে নিয়েছি, সব পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো কত বাসন মেজেছি আজকে, একবারে জমিয়ে একবারেই মেজেছি কিন্তু আজকে মাজার ফাঁকে মাঝে কিছুটা মেজেছিলাম সকলে খাওয়া বাসন, আর পরে রান্নার পরে যা যা বাদ বাকি ছিল সব মেজে কমপ্লিট করেছি। ড্রেসিংটাও পরিষ্কার করে নিয়েছি। আর ওখানে দেখো কড়াই দুটো রেখে দিয়েছি, সব কিন্তু মাজা আমার কমপ্লিট বাসন। আর দেখো রান্নাগুলো একবার দেখিয়ে দিই। আলু দিয়ে চিকেন, বেশ সুন্দর একটা ঝোল, খেতে কিন্তু অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে কিন্তু খেতে। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তোমরাও কিন্তু চিকেন এরকম ভেজে করতে পারো, দেখবে খেয়ে ভীষণ সুন্দর টেস্ট হয়। আর এখানে আছে দেখো বাঁধাকপির ঘন্ট, আর এখানে আছে সেই ফ্যাসা মাছ নাকি, হ্যাঁ ফ্যাসা মাছই, ফ্যাসা মাছের ঝাল। আর এখানে আছে ভাত। এই হয়েছে আইটেম। তো চলো ওদের খেতে দিয়ে আমি স্নান করে পুজো দিয়ে পরে আমি খাবো। কাজ আমার মোটামুটি সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো পরে আসছি। তো দেখো স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর ঠাকুরকে দেখো কত সুন্দর করে আমি সাজিয়েছি ফুল দিয়ে। আজকে কিন্তু তিনটে স্থলপদ্ম পেয়েছি, কত সুন্দর লাগছে দেখো। দেখো সুন্দর করে সাজিয়েছি। আমার কিন্তু ঠাকুরকে ফুল দিয়ে পুজো দিয়ে মানে পুজো দিতে সুন্দর করে ভালো লাগে ভীষণ। আর ফুল তো গ্রামে বুঝতেই পারছো প্রচুর ফুল, মন দিয়ে সুন্দরভাবে পুজো কিন্তু দেয়া যায়। আর ওদের খেতে দিয়ে এসেছি। ছেলে এখনও আসেনি, চুল কাটতে গেছে। আর ছেলেও স্নান করে ঠাকুরকে একটু ফুল দেয়, তার জন্য রেখে দিয়েছি এখানে, ও এসে স্নান করে তারপর দেবে। আর দেখো কি দারুণ লাগছে ঠাকুরকে। তো চলো পুজোটা কমপ্লিট করি, তারপরে পরে আসছি। তো দেখো ভাত কিন্তু বেড়ে নিয়েছি, এটা হচ্ছে ছেলের, এই চিকেনটা দিয়ে এই ভাতটা দিয়ে ছেলে, আর এটা হচ্ছে আমার। আর মেয়ে বাবার খাওয়া হয়ে গেছে, দুজনা শুয়ে আছে। ছেলে আসলো স্নান করে, তারপরে আমরা দুজন একসঙ্গে খেতে বসেছি। তো চলো খাওয়া দাওয়া করে বিশ্রাম করে তারপরে পরে কিন্তু আসবো। আর খাওয়া দাওয়ার পরে আর আসছি না, খাওয়া দাওয়া করে একটুখানি বিশ্রাম নেব, তারপরে পরে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা। অনেক সময় পর তোমাদের সঙ্গে আসলাম দেখা করতে। সারাদিন কাজকর্ম করে একদমই টাইম পাইনি। তা আমি কিন্তু একটু বিশ্রাম করে তারপরে আবার মেয়েকে দিতে গেছিলাম পড়তে। তোমার হচ্ছে হালকা হালকা বর্ষা হচ্ছে তো, তারপরে ওদের রাস্তাটা খুব ভীষণ মানে স্লিপ আর কি, তার জন্য আমি দিয়ে এসেছি। আর এখন বাজে কটা বলো তো, ছটা পাঁচ, সাড়ে পাঁচটায় গেছে। আমি অনেক সময় কিন্তু উঠেছি, খাওয়া দাওয়া করে ওই হাফ ঘন্টা মতন একটু শুয়েছিলাম, তারপরে আবার উঠে তারপরে আবার একটু নিচে গেছিলাম, নিচে গল্প টল্প করে মেয়েকে আবার পড়তে দিয়ে এসেছি। দিয়ে এসে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, এখন পুজো দেবো। আর রাতের আপাতত রান্না বান্না কিছু নেই, রাতের মাংস একটু আছে আর মাছের ঝোল আছে, ওটাই হয়ে যাবে। শুধু ভাত করব, ভাতটা করব শুধু। তো এখন করব না, চালটা ভিজিয়ে রাখবো, ওই সাড়ে আটটা নটার দিকে ভাতটা বসাবো। এখন পুজোটা দেবো, পুজোটা দিয়ে আর কিছু জামা প্যান্ট আছে সেগুলো ভাঁজ করবো, এইটুকুই কাজ আছে। আর কালকে ফিল্টারে সকালে বেলা একবার জল দিয়েছি, বিকালে একবার দিয়েছি, জলটা প্রচুর জমে গেছে, দেখি সকালবেলা তো ওভার হয়ে গেছে। তা আজকে ভাবছি আর ফিল্টারে জল দেবো না, শুধু রান্নার জলটাই এক বালতি তুলে নেবো, সেটা পরে নেবো ওখানে, আগে পুজোটা সারবো, তারপরে পুজো দেবো, জল তুলবো, জামা প্যান্ট ভাঁজ করবো আর ভাত বসাবো, এই এইটুকু কাজ। আর রাতে তো খাওয়ার পরে বাসন টাসন মাজবো, এই এই হচ্ছে কাজ। তা ভাবলাম তোমাদের সামনে অনেক সময় আসিনি, তার জন্য একটু দেখা করতে আসলাম। তা চলো পুজোটা দিয়ে আসি। তো দেখো একটুখানি চা বসিয়েছি, মেয়ে চলে এসছে পড়ে, পড়ে এসে একটুখানি বিস্কুট খেলো, খেয়ে টেয়ে নিয়ে তারপরে এই পড়তে বসছে। আর ভাবছি একটু চা খাই, তাই অল্প একটু চা বানালাম আমার মতনই, ওরা কেউ খাবে না, ছেলে আর কিছুই খাবে না, বলছে একবারে ভাত হলে ভাত খাবো। একটুখানি করলাম চা, এই চাটা খেয়েই ভাতটা বসে বসিয়ে দেবো। দেখো বন্ধুরা এখন বাজে পুরো সাড়ে দশটা, এখন খাওয়া দাওয়া করবো। আর ওই যে দেখো ভাত হয়ে গেছে। তা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন টাটা।